নমস্কার, আমি সৌদৃশা, আপনারা দেখছেন নিউজ 24 ঘন্টা। পুজোর প্রস্তুতির আরও একটা এপিসোড নিয়ে আমি চলে এসেছি এই মুহূর্তে চুনাখালি সার্বজনীন দুর্গোৎসব কমিটি। গত কয়েক বছর ধরে তো এখানে চমকের পর চমক রয়েছে, এবছর ঠিক কি চমক রয়েছে সেটাই জেনে নেব। পেয়ে গেছি এই ক্লাবের সেক্রেটারি দাদাকে। দাদা, আপনার নাম?
নমস্কার, আমি কাঞ্চন মণ্ডল, সম্পাদক, চুনাখালী সর্বজনীন দুর্গোৎসব।
এবছরের কি
প্রথমেই আমি আপনাদের চ্যানেলের সকল দর্শককে শারদীয় প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন জানাই এবং আমন্ত্রণ জানাই চুনাখালী সার্বজনীন দুর্গোৎসব কমিটির যে জেলার সেরা পুজো, প্রত্যেকবারই আমরা বিগত 18 সাল থেকে টানা একভাবে জেলার সেরা পুজো হয়ে আসছে এবং এই মুহূর্তে লাস্ট 3 বছরে আমরা জেলার সব থেকে বড় পুজো বলে দাবি রাখি এবং সেটা আমাদের দাবিকে সর্বসম্মতিভাবে স্বীকৃতি দিয়েছে মুর্শিদাবাদ জেলাবাসী। তাই জেলাবাসী তথা রাজ্যবাসীকে ধন্যবাদ জানাই। আপনারা জানেন যে আমরা প্রত্যেকবারই নতুনত্ব ভারতবর্ষের বিভিন্ন স্থাপত্যকে তুলে ধরি। তো বিগত কয়েক বছর ধরে আপনারা জানেন 2022 সালে শীষমহল, 2023-এ বিশ্বমৈত্রী ধাম। তো আমরা এবছর ভারতবর্ষের বাইরে থেকে, ভারতবর্ষ থেকে বাইরের দিকে একটু গেছি, অর্থাৎ এবার প্যারিসে গেছি। প্যারিসের স্থাপত্য ডিজনিল্যান্ড, যেটা আমরা সবাই জানি যে ডিজনিল্যান্ড প্যারিস, হংকং, বিভিন্ন জায়গায় রয়েছে। তো আমরা প্যারিসের ডিজনিল্যান্ডটা এবার করছি, মানুষকে উপহার দিতে চলেছি।
এবছরের বাজেট কত আছে?
দেখুন, এবছরের বাজেট সর্বসাকুল্যে আমাদের প্রায় 30-এর কাছাকাছি বাজেট। সেভাবে আমরা কখনোই পার্টিকুলার সেই বাজেট বলতে পারি না যে আমরা এত লাখ টাকারই বাজেট। আমরা 25 থেকে 30-এর মধ্যে, তবে গতবারের তুলনায় একটু কমিয়েছি। এটা লুকানোর বা মিথ্যে কথা বলার কিছু নেই, কারণ মার্কেটের পরিস্থিতি খুব খারাপ, বাজারের পরিস্থিতি, পুজো এত বিজ্ঞাপনদাতারা অনেক এবছর অনেক ঢিল, অনেক পিছিয়ে গেছে। হ্যাঁ, তো কিন্তু মানুষেরও আবেগ অনেক কম এবছর। তাই আমরা একটু বুঝতে পেরে নিজেদেরকে একটু সংযত রেখেছি, গুটিয়ে রাখার চেষ্টা করেছি। আর এবছর আমাদের পুজোয় কিন্তু বিশেষত্ব থাকছে, জেলাবাসীকে আমরা কিন্তু light and sound, 3D light and সাউন্ডের উপহার দিতে চলেছি। এবং আমাদের প্রতিমা শিল্পী সুদূর বর্ধমানের ভাস্কর শিল্পী শিবনাথ হাজরা অসাধারণ দৃষ্টিনন্দন প্রতিমা আপনাদেরকে জেলাবাসীকে উপহার দেবে। আর বিশেষ করে আমি এটুকু বলবো যে পুজো মানে তো সবাই জানি যে আমরা সবাই ওতপ্রোতভাবে জড়িত পুজোর সঙ্গে, তো বাচ্চাদের জন্য স্পেশাল ডিজনিল্যান্ডে আকর্ষণ থাকছে, ক্যারেক্টার থাকছে, বিভিন্ন character, Mickey Mouse, Donald Duck, এদের সমস্ত ক্যারেক্টারগুলো আমরা ডিজনিল্যান্ডে ফুটিয়ে তুলব।
তো চুনাখালীতে প্রত্যেক বছরই একটা ভিড় থাকে, মানে হিউজ রাশ থাকে। তো সেক্ষেত্রে যেহেতু একদমই রাস্তার ধারেই আপনাদের এই মণ্ডপটা, তো সেক্ষেত্রে কি কি ব্যবস্থা আপনারা গ্রহণ করেন?
দেখুন, প্রথমত বলি যে মুর্শিদাবাদ জেলায় কিছু মানুষ রয়েছে যারা পুজো আসলে পরে সোশ্যাল মিডিয়ায় শুরু করে দেয়, ভিআইপি গেট পাস, হ্যানা ত্যানা বিভিন্ন রকম আলোচনা করে। দেখুন, সমালোচক থাকবে, সমালোচক না থাকলে পরে কাজের অগ্রগতি হয় না আমি মনে করি। তাই সমালোচকদেরকে আমি ধন্যবাদ জানাই, আপনারা আসবেন, দয়া করে শুধু যারা সমালোচনা করেন একটু হাতে সময় নিয়ে আসবেন, কারণ আপনাদের জন্য কোনো ভিআইপি পাস বিগত বছরও ছিল না, একটা লটারি খেলা ছিল, এবছর সেটাও থাকছে না।
রাজা একটু ধরো এটা।
You can wait or call again later.
আসবেন, খুব ধীরে সুস্থে পরিবার নিয়ে ঠাকুর দেখবেন, তারপরে আপনারা আমাদেরকে জানাবেন কেমন লাগলো।
যে ব্যক্তিকে আপনি কল করছেন অন্য কারোর সাথে কথা বলছে।
আর আমরা এবার প্রত্যেকবারই, এবছর বলে না, প্রত্যেকবারই আমরা সবার থেকে আলাদাভাবে ভাবি।
আপনি অপেক্ষা করতে পারেন বা পুনরায় চেষ্টা করুন। आपने जिस व्यक्ति को कॉल किया है वह अभी दूसरे कॉल में व्यस्त है।
হ্যান্ডিক্যাপদের জন্য আমাদের চেয়ার থাকে, আমাদের অন্তঃসত্ত্বা মহিলা যারা আছে তাদের এবং বৃদ্ধ প্রবীণ ব্যক্তি, তাদের কোনো লাইন দাঁড়াতে হয় না বা কোনো গ্যাঞ্জামের মধ্যে ঢুকতে হয় না, তাদের জন্য আলাদাভাবে আমরা ঢুকিয়ে দিই।
कृपया प्रतीक्षा करें या कुछ समय बाद।
তো সেই ব্যবস্থা এবার আমাদের এবছরও থাকছে।
খুব ভালো লাগলো এগুলো জেনে। তো এছাড়াও কি কোনো সোশ্যাল ওয়ার্ক করছেন?
হ্যাঁ, সোশ্যাল ওয়ার্ক আমাদের সারা বছরই চলে। দেখুন, পুজোর বলে সোশ্যাল ওয়ার্ক করবে এরকম নয়, সারা বছরই থাকে। ব্লাড ডোনেশন ক্যাম্প হয়, বিভিন্ন বই বিতরণ থেকে শুরু করে বিভিন্ন কাজকর্ম হতেই থাকে, ঠিক আছে। তো স্বাভাবিকভাবে সব কিছুই চলে, সারা বছরই সোশ্যাল ওয়ার্কের মধ্যেই থাকে। তো পুজোতে এই যে এত বড় পুজো করি, এত মানুষ কাজকর্ম করে, এটাও আমি মনে করি যে এক ধরনের শিল্প এবং এটাও এক ধরনের সামাজিক কাজ। তাই পুজো মধ্য দিয়ে আমরা অন্তত আমি মনে করি যে 100টা পরিবার চুনাখালী পুজোর সঙ্গে জড়িত আছে, যারা কাজ করছে এখানে, বিভিন্ন কাজ করছে, কেউ প্যান্ডেলের কাজ করছে, কেউ লাইটের কাজ করছে, কেউ মাইকের কাজ করছে, কেউ প্রতিমার কাজ করছে। তারাও তো দিন আনে দিন খায়। সুতরাং তারাও যে এই কাজের মধ্য দিয়ে নিজের সংসার চালাচ্ছে, আমি মনে করি এটা একটা সোশ্যাল।
একদমই। তো দর্শকের উদ্দেশ্যে কি বলতে চাইবেন, মানে মানুষ কতটা গ্রহণ করবে বলে আপনি ভাবছেন?
দর্শকদের উদ্দেশ্যে একটাই অনুরোধ করব আপনাদেরকে, আপনাদের ধৈর্য যেন বাঁধ না ভেঙে যায়, একটু হাতে সময় নিয়ে আসবে, আপনাদেরকে আমন্ত্রণ রইল। আর যারা সমালোচনা করছেন তারা গঠনমূলক সমালোচনা করুন, আর যাতে পুজোগুলো বেঁচে থাকে। আগামী দিনে আপনাদের গঠনমূলক আলোচনা আমাদের অনুপ্রেরণা যোগাবে। আপনাদেরকে করজোরে অনুরোধ, আপনারা গঠনমূলক আলোচনা করুন। ঠান্ডা ঘরে বসে আলোচনা করছেন, সমালোচনা করছেন, খুব ভালো লাগছে, কিন্তু সেটা গঠনমূলক। আপনাদের সুচিন্তিত পরামর্শ আমাদের কাম্য। আমাদের সোশ্যাল মিডিয়া, ফেসবুক পেজে আপনার সুচিন্তিত পরামর্শ দিন, আমরা গ্রহণ করব। ধন্যবাদ।
অনেক অনেক ধন্যবাদ দাদা আপনাদেরকে। আমরাও ওয়েট করছি একদমই, কারণ চুনাখালি বরাবরই প্রত্যেক বছরই কিন্তু কিছু না কিছু একটা বড় চমক রাখে এবং প্রচন্ডই ভিড় এখানে হয়। দাদার কথা মতো একটু সময় হাতে নিয়ে আসতে হবে, আর পুজোতে তো আমাদের অঢেল সময় থাকেই। তো আমরা ওয়েট করছি যে ডিজনিল্যান্ড ঠিক কিরকম দেখাবে, আমার সাথে সাথে জানি আপনারাও ওয়েট করছেন। তো পুজোর প্রস্তুতি তো আজকের মতো এখানে আমি শেষ করছি, কিন্তু পুজো পরিক্রমায় আবার দেখা হবে আপনাদের সাথে।
I don't হবে। হ্যাঁ বলুন। ঠিক আছে, মেঘলার জন্য এগুলো হবে।
পুজো আছে ভিতরে, জিজ্ঞাসা কর।